নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার মেয়ে সকালবেলা চলে গেছে স্কুলে। আর এইখানে দেখো আমি কিন্তু এবারে রান্না বান্না জোগাড় করব। টিফিনে আজকে হয়েছে আলু সিদ্ধ ভাত, মানে ফ্যান ভাত হয়েছে আর কি টিফিনে। তো দেখো পালং শাকগুলো না দুদিন তিন দিন আগেকার আনা, এটা প্লাস্টিকে করে বেঁধে ফ্রিজে রাখা হয়েছিল বলে কিন্তু শাকটা এখনও একদম ভালো আছে। তো এটা বেসিক্যালি আনা হয়েছিল পালক পনির খাওয়ার জন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে।
তো এই যে আজকে আমাদের টিফিন আলু সিদ্ধ ভাত, প্রেশারে করেই ভাত করা হয়েছে, ফ্যান ভাত মতো করা হয়েছে আর কি। তো আমি একটুখানি নিয়েছি ছোট্ট থালায় করে একটুখানি আলু সিদ্ধ আর ভাত। এই দেখো আজকে পালক পনির হবে, তো পালং শাকটা না আমি একটু সিদ্ধ করে নিই, সামান্য হালকা একটু সিদ্ধ করে নিই, নিয়ে তারপরে সেটা হচ্ছে মিক্সিতে আমি পেস্ট করি, কিছুই না শুধুই পেস্ট করি ওটা। এই যে পেস্ট করা দেখো আমার হয়ে গেছে, এই যে পেস্ট করা হয়ে গেছে। সামান্য একটু সিদ্ধ করে নিয়ে এটাকে হচ্ছে পেস্ট করি, তাড়াতাড়ি হয়ে যায় আর কি সিদ্ধ। তো এখানে দেখো পনির নিয়ে এসছে অনেক দিন থেকে, মানে যেদিন এনেছে 3-4 দিন হয়ে গেছে প্রায়, ওই পালং শাকটা নিয়ে এসছে। তো ওই খাবে খাবে করে এটা সেটা রান্না হচ্ছে, ওটা আর হচ্ছে না। তো বলে সেই একেবারে কালকে হতো, তো বললাম বুধবার যেহেতু তা থাক, কালকে যেহেতু বৃহস্পতিবার আছে তো বৃহস্পতিবার, তো আজকে এই যে বৃহস্পতিবার, তো সেই জন্য আজকেই করা হচ্ছে আর কি। তো ওই পনির নিয়ে আসতে বললাম যে পনির দিয়ে পালং শাক দিয়ে খাবে। আগে আমি একবারই বানিয়েছিলাম এই পালক পনিরটা, একবারই করেছিলাম। তো এইবারে আবার সেদিনই কিছুদিন আগে মা বলছিল যে এরকম একবার খাওয়া হবে, তো ওই জন্য নিয়ে এসছে আর কি পালং শাক। তো পালক পনির হবে, আবার এমনি পনিরের তরকারিও হবে, কেননা পালক পনিরটা ওটা অল্প এবেলার জন্যই হবে, কারণ রাত্রিবেলা তো শাকটা খাওয়া হবে না, ওটা এবেলার জন্যই হবে শুধু। আর পনিরের তরকারি করব সেটা আর কি বিকেলবেলা, মানে রাত্রিবেলা আর কি রাতের খাবারে থেকে যাবে। তো একটু বেশি করেই পনিরটা নিয়ে এসছে ওই জন্য। আর অন্য কোনো তরকারি করবো না, ডাল টাল তো হবেই, অন্য কোনো তরকারি করবো না ঠিকই, কিন্তু ভাজাভুজি এটা সেটা করতে করতে কিন্তু অনেকগুলোই হয়ে যাবে আইটেম। তো এই যে পনিরের যেটা পালক পনির করবো সেটা হচ্ছে একটু চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটেছি, এই যে এটা একটু ছোটো ছোটো করে কেটেছি। আর ওইটা হচ্ছে আলাদা কাটবো, ওটা ত্রিভুজের মতো কাটবো। এই যে ত্রিকোণ করে কেটে নিয়েছি, এটা হচ্ছে আলু দিয়ে পনিরের তরকারি হবে। এই তরকারিটাও কিন্তু বেশ ভালো লাগে, মানে পনির আলু দিয়ে সিম্পল যে একটা তরকারি হয় সেটাও কিন্তু ভালো লাগে। তো ছোটো ছোটো যেটা পনির কেটেছিলাম পালং শাকের জন্য, সেটা কিন্তু ভেজে নিয়েছি আগে, ভেজে তুলে নিয়েছি। সেই তেলের মধ্যেই এই পনিরগুলোকেও দিয়ে কিন্তু ভেজে নেবো, মানে যেহেতু তেলটা একটু বেশি দিয়েছিলাম, একেবারে পনিরগুলো ভেজে নেবো। ওটা আগে তুলে নিয়েছি, আর এটা ভেজে তুলে রাখবো, তারপরে এই তরকারিটা বসাবো। তো আমি এটার মধ্যে দিয়েছি একটুখানি একটা লবঙ্গ আর এক টুকরো দারচিনির টুকরো দিয়েছি, মানে এক টুকরো।
ছোটো দারচিনি টুকরো দিয়েছি, আর দুটো তেজপাতা দিয়েছি, আর আদা বাটা, আর হচ্ছে জিরের গুঁড়ো, নুন, চিনি, ব্যাস। এই কিন্তু আর অন্য কোনো রকম কিচ্ছু মশলা আমি ইউজ করিনি, এই ব্যাস। আর লাস্টে নামানোর আগে একটুখানি দিয়েছিলাম হচ্ছে সামান্য একটুখানি এক চিমটে গরম মশলা গুঁড়ো, নর্মাল যে গরম মশলা সেটাই। তো এটা দারুণ কিন্তু হয়েছিল খেতে। এটা কিন্তু বেশি আমি গ্রেভি করিনি, এটাকে এরকম নাড়তে থাকবো না, নেড়ে নেড়ে কিন্তু একটু শুকনো হবে এটা, তা নাহলে এই যে কাঁচা গন্ধটা কিন্তু যাবে না। তো এটাকে ভালো মতো কিন্তু একটু রান্না করতে হবে এই পালং শাকটাকে, তা নাহলে এই কাঁচা গন্ধটা থেকে যাবে। এই রকম অবস্থা যদি আমি রেখে দিতাম এটা কিন্তু কাঁচা কাঁচা গন্ধ ছাড়ছিল। তো এটাকে ভালো করে এই জন্য শুকিয়ে নেবো, ওই জন্য কিন্তু একটু শুকনো শুকনো করছি। হ্যাঁ, জল দিয়ে করলে এটা একটু গ্রেভি টাইপের রাখা যেত, কিন্তু আমি কিন্তু শুকনোই করেছি, আর সেটাই কিন্তু খেতে দারুণ হয়েছিল। এই যে ভাজা পনিরগুলো দিয়ে দিলাম, যেহেতু অল্প পালং শাক সেহেতু আমি কিন্তু এখানে অল্প পনিরই অ্যাড করেছি। পালং শাকটা বেশি পরিমাণে হলে পনিরটাও কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। তো কোনো পেঁয়াজ রসুন কিছু না, নিরামিষই কিন্তু এটা দারুণ রান্না হয়েছিল। তো কী কী রান্না করলাম আজকে একবার ফাইনালি দেখিয়ে দিই। এটা হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে আর বেগুনটা আমার সকালেই ভেজে নিয়েছিল যখন আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম। আর এখানে হচ্ছে দেখো বিট ভাজা, বিট ভাজাটা কিন্তু দারুণ লাগে খেতে, আমাদের সবার প্রিয়। আর এই যে হচ্ছে আজকে আমাদের পালক পনির, দারুণ হয়েছিল কিন্তু খেতে, খুব ভালো লেগেছিলো। আর এইটা হচ্ছে এই যে আলু দিয়ে পনির দিয়ে তরকারি, আর এইখানে হচ্ছে ডাল। তো যেহেতু দুবেলা রান্না আমাদের একসাথে হয় সেই জন্য কিন্তু রান্নার পরিমাণটা বেশি থাকে। যেমন এখানে পনিরটা থেকে যাবে, তারপরে বিট ভাজাটা রেখে দেওয়া হবে ওবেলার জন্য, ডালটাও একটুখানি থাকবে। তো এই আরেকটা আইটেম হচ্ছে সেটা হচ্ছে গুঁড়ি কচু সিদ্ধ। গুঁড়ি কচুটা হচ্ছে প্রেশারে মা সিদ্ধ করেছে, ওইটাও দারুণ লাগে খেতে। তো ওটা রান্নাঘরে ছিল বলে ওটা কিন্তু তোলা হয়নি। তো দেখো এই পালক পনিরটা দিয়েই কিন্তু মোটামুটি ভাত খাওয়া হয়ে যাবে। পনিরের তরকারিটা কেউ আর ধরেই নি এবেলা, ওটা থেকে যাবে, মানে রাতেও শেষ হবে না, ওটা রাতে যা খাওয়া হয় হবে, বাকি কিন্তু থেকে যাবে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে অনেকটা সময় চলে গেছে সন্ধেবেলায়। এই যে আজকে মেয়ে সন্ধে দিয়ে দিয়েছে, এই যে ও সন্ধে দিয়ে দিয়েছে আজকে। বড় হলে একটু মোটামুটি কাজ টাজ করে, একটু বললে কাজ টাজ করে দেয়। দেখো সন্ধ্যেবেলা আবার বৃষ্টি শুরু হয়েছে, মানে বিকেল থেকেই শুরু হয়েছে। এই পুরো পুজোটা মনে হচ্ছে আজকে ভাসাবে। দেখো এখানে আমাদের প্যান্ডেল হয়েছে, পুজোর ঠাকুর উঠবে সেই প্যান্ডেলটা বাইরে এখানটা হয়।
গুড ইভিনিং বন্ধুরা, ঘটি গরম। ও তুমি কি খাচ্ছ দেখাবো? নিমকি, নিমকি খাচ্ছে। আর এখানে ঘটি গরমওয়ালা এসেছিল, ওর বাবা একটু ঘটি গরম নিল, একটু চা করে নিয়ে এসেছি সন্ধ্যাবেলা। মেয়ে সন্ধ্যে দিয়েছে, দেখিয়ে দিলাম, মেয়ে সন্ধ্যে দিয়েছে। আর ওর আন্টি পড়াতে এসছে নিচে, সে দাঁতে ব্যথা করছে, ওকে দাঁতের ওইখানে নিয়ে যেতে হবে। কিন্তু এই যে পুজোর ছুটিটা পড়ে গেলে মহা মুশকিলে পড়ে গেলাম। পুজোটা না গেলে এবার নিয়ে যেতে পারবো না। ওর স্কুলটা মানে ওকে তো স্কুল ছুটি থাকলে সেই সময় নিয়ে যেতে পারে, সারাদিনের ব্যাপার, ওখানে যাওয়া মানে সারাদিনের ব্যাপার। ওই যে হসপিটালে নিয়ে যাবো বলেছিলাম, দাঁতের হসপিটালে, ওই যে রুট ক্যানেল করাতে হবে ওর দুটো দাঁতের, তো সেখানে হসপিটালে যাওয়া মানেই তো একদম সারাদিনের ব্যাপার। তো ওই দাঁতটা ব্যথা করছে, মাঝে মাঝে খেতে গিয়ে যখন লাগছে তখন ব্যথা করছে খুব, ও খেতে পারছে না কিছু। এই তো তোমাকে আমি দেখাচ্ছি তো।
দেখা যাচ্ছে তোমাকে, দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। দেখি ওখানে যেও না, এখানে বসো সোনা মা। এই তো আচ্ছা, এখানে বসবে, আচ্ছা বসো বসো, খাও খাও। <laughs> শুধু দেখাচ্ছে ওর খাবারটা। দেখেছে সবাই, দেখেছে সব বন্ধুরা দেখেছে তুমি খাচ্ছ। খাও খাও, চলো খেয়ে নি চাটা। সামনে সামনেই তো তোমাকে দেখাচ্ছি, সামনে। খেয়ে নাও, বলে বাই বাই করে দাও, বাই বাই। ডাল গরম হচ্ছে, ডাল সব তরকারিপত্র বার করলাম, গরম করলাম। দেখো রেডি হয়েছিলাম হচ্ছে, একটু ভাবেছিলাম লাইভে বসবো, কিন্তু বসা হয়নি, ভালো লাগছে না শরীরটা একদম। এদিকে ভাতও গরম করতে দিয়েছি, হয়েছে, খেতে দেবো মেয়েদের, আগে ওরা খাবে, তারপর বাবা মারা খাবে, তারপর আমরা খাবো। কীরকম একটা হয় না মাঝে মাঝে ভালো লাগে না কিছু, সেরকম সেরকম হচ্ছে। চলো।
মারো না।
যা মেরে মেরে মা লেগেছে। না সামনে তুলবো না। বাজে এখন 11টা বাজে 10 মিনিট বাকি, খেতে বসেছি। সবার খাওয়া হয়ে গেছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, মা বাবার খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসেছি। নিয়েছি কি দেখো, একটুখানি রুটি নিয়েছি একটা, আর এখানে হচ্ছে এই যে কচু সিদ্ধ একটুখানি ছিল, এই যে কচু সিদ্ধটা একটু নিয়েছি। এখানে হচ্ছে বেগুন ভাজা নিয়েছি, বিট ভাজা, আর এই যে পনিরের তরকারি। ওই একটা রুটি দিয়ে এতগুলো তরকারি বেশি, মানে তরকারিটাই বেশি খাওয়া হয়ে যায়, রুটিটা হচ্ছে অল্প, ভাত রুটি অল্প হচ্ছে খাই, আর তরকারি হচ্ছে বেশি খাওয়া হয়। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।